তাদের শুধু খেয়াল আমার মাওলাই কই, আমার মাওলাই কই। সেতদবীরায় মুসলমানাম কেমান খদরা নমিদানাম না তারসানা ইয়াহুদিয়াম না গাবরাম না মুসলমানা না শারকিয়াম না গরবিয়াম না বাররিয়াম না বাহরিয়াম না আজ মুলকে খোরাসানাম না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে খোরাসানা। মাকান আল্লাহ মাকাম বাসদ নিশানাম বে নিশা বাসদ নাজান আল্লাহ তামাম বাসদ না বাসদ এশকে বেজানানা। আল্লামা চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সেতদবীরায় মুসলমানাম কেমন মান খদরা নমিদানাম না তারসানা ইয়াহুদিয়াম না গাবরাম না মুসলমানাম। এর চিকিৎসা কি? এর রোগের ঔষধ?
আল্লাহ রে,
আমি জানি না সাধনা কি, এই রোগের চিকিৎসা কি, সমাধান কি? আমি নিজেই জানি না, আমি ইয়াহুদি না, আমি খ্রিস্টান না, আমি মুসলমান, আমি কি আমি নিজেই জানি না। না শারকিয়াম না গরবিয়াম না বাররিয়াম না বাহরিয়াম না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে খোরাসানাম। আমি কি মাশরিকে আছি, আমি মাগরিবে আছি, আমি পশ্চিমে আছি না পূর্বে আছি, আমি কি জমিনে আছি না পানিতে আছি? না শারকিয়াম না গরবিয়াম না বাররিয়াম না বাহরিয়াম না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে খোরাসানাম। আমি কি এরাকার মাটিতে না আমি খোরাসানে আছি আমি জানি না, আমার কিছু জানা নাই। মোকালাম না মোকাবাস দেশা নামবে নেশা বাস নাজার আল্লাহ তামাম বাস না বাস দেশকে বেজনা না। আমার মোকাম এখন লামোকাম হয়ে গেছে, আমি আমার অস্তিত্ব হারাইয়া ফেললাম। মোকালাম না মোকাবাস নাজার আল্লাহ তামাম বাস, আমি জানি বাবা। যেরকম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একই সাথে বাজারে, কিন্তু খবর না।
বাবার এখানে আমাদের কুতুবখানা ছিল, এই যে পাশে এখানে এই দোতলার মধ্যে রুম রুম ছিল, আমরা এক ভাই এক এক রুমের মধ্যে থাকতাম। আমি ঠিক এই কোনা রুমে থাকতাম, মাঝখানে হল রুম ছিল। আব্বাজান রহমতুল্লাহ ফজরের সময় ওই পিছনের বাড়ির থেকে হল রুম হয়ে তারপর সিঁড়ির থেকে নামিয়া মসজিদে আসতেন। ঠিক আমি এই রুমের মধ্যে আব্বাজান রহমতুল্লাহ ফজরের সময় নামাজে আসতে আসেন, আমি তো পাশের রুমে, আমিও নামাজের প্রস্তুতি দিতে আসি, রুম আটকানো। আমি দরজার কাছে বের হবে, এর মধ্যে আব্বাজান দেখে আস্তে আস্তে বের হয় গুন গুন। যখনই এক পা সিঁড়ির মধ্যে যখন হাউত হাউত করে কান্না শুরু করছে, আর কি বাবা আমার মাওলাকে ডাকে, আল্লাহ তুমি আমিও মসজিদের মধ্যে আসি, তোমার আমার মসজিদের হালাত কি? আর তারা যখন ঘরে থেকে মসজিদে আসে, ওয়াজাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ, ওয়াজাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ, ওয়াজাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ। তারা আমার মাওলার, আমার রবের, আমার মালিকের নাম নেয়, তারপর নামাজ আদায় করে। মোকালাম না মোকাবাস, নেশানাম না নেশাবাস, নাজান আল্লাহ তামাম বাসদ না বাসদ এশকে বিছানা। বাবা রে, আল্লাহ হাল কত সুন্দর, কি যে মজা। তারা সব সময় আমার মাওলার দিকে খেয়াল করে, আমার মাওলাই কই। যেরকম তুমি আমি টাকা হারাই গেলে অস্থির হয়ে যায়, তুমি আমি চাকরি চাকরি নষ্ট হয়ে গেলে অস্থির হয়ে যায়, তোমার আমার জমির ছুটিয়া গেলে আর সহ্য হয় না, তোমার আমার ক্ষমতা চলিয়া গেলে আর সহ্য হয় না। আর আল্লাহ আল্লাহদের থেকে আমার মাওলা একটু, আমার মাওলা একটু গোপন হয়ে গেলে আর তাদের সহ্য হয় না। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একবার ডাইন পাও দিয়ে ইস্তেঞ্জাখানায় ঢোকার পরে তার কলবের হালাত বন্ধ হয়ে গেছে।
এখন কান্দে অস্থির, আমার কি ভুল হইল, আমার কি হইল,
আল্লাহ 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 আল্লাহ
আমার কর্মের হালাত কেন নষ্ট হয়ে গেছে।
আল্লাহ
কানতে কানতে 40 দিন পরে এলাম আসলো, আরশি তুই সুন্নতের খেলাফ কেন বাথরুমে ঢুকছ?
আল্লাহ
তাদের কলমটা কি যে সুন্দর, কি যে ভালো।
আল্লাহ রে আল্লাহ।
আর কিয়ামতের ময়দানে কোনো টাকা কোনো পয়সা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
আল্লাহ
একমাত্র সুস্থ কলব, পরিষ্কার কলব, রোগমুক্ত কলব, যেই কলমের মধ্যে ময়লা নাই, রোগ নাই, কালি নাই।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ জানি না কি অবস্থা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
আল্লাহ।
বাবারে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করো। ওরে একটু দোয়া করিও, একটু দোয়া করিও, জানি না কি অবস্থা। আল্লাহুম্মা আমিন। মাওলা মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আল্লাহ রহমতের 6 দিন চলিয়া যাইতে আছে, আল্লাহ রহমতের 6 দিন চলিয়া যাইতে আছে, জানি না রহমত পাইলাম কি পাইলাম না। আল্লাহ আমাদের সবার উপর রহমত নাযিল করো, আল্লাহ আমাদের সবার উপর রহমত নাযিল করো, আল্লাহ সবার উপর রহমত নাযিল করো। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার রহমত নাযিল করো, গোটা মাখলুকের উপর রহমত নাযিল করো, গোটা মানুষের উপর রহমত নাযিল করো, গোটা মুমিন মুসলমানের উপর রহমত নাযিল করো, আল্লাহ তরিকার উপর রহমত নাযিল করো, আল্লাহ আমাদের সবার উপর রহমত নাযিল করো।
আমাদের পরিবার পরিজন রহমত নাযিল করো, এই মাজলিসে রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলছি একজনকে জাহান্নামে নিও না আল্লাহ, একজনকে জাহান্নামে নিও না। এই তরিকার মধ্যে যারা দাখিল হবে একজনকে জাহান্নামে নিও না। আমাদের পরিবার পরিজনকে কাউকে জাহান্নামে নিও না। গোটা দুনিয়ার কোন মুমিন মুসলমানকে জাহান্নামে নিও না আল্লাহ। আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। তোমার আশিক হিসেবে কবুল করিয়া নাও, তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও, তোমার পাগল হিসেবে কবুল করিয়া নাও আল্লাহ। আজকে শুক্রবার দিন আল্লাহ, রমজান মাস, রোজাদারকে সাথে নিয়ে তোমার দোরে হাত তুলছে রে মালিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা সাআলাকা বিহি নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইস্তাআযা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দাও আল্লাহ। সাহাবায়ে কেরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়া দাও আল্লাহ। হাত পাকে বিজয় করে দাও ইয়া আল্লাহ। যতদিন জিন্দা ইসলামে জিন্দা রাখিও, যখন শেষ ডাক দেবে ঈমানের সাথে ডাক দিও আল্লাহ। যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাব চিরতরে মাফ করে দাও ইয়া আল্লাহ। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও, দাদাদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। এই তরিকার যত মাশায়েখ আছে সবার কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও, মায়ের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও।
দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন যার যে বংশের মধ্যে শুয়ে রয়েছে সবার কবরকে জান্নাতে বাগিচা বানায় দাও। যারা অসুস্থ পরিপূর্ণ সেবা কামেলা আছে নসিব করো। যারা ঋণ গ্রস্ত ঋণ থেকে হেফাজত করো। আসমানে গজব জমিনে গজব থেকে সবাইকে হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.